চেংড়া ছেলে যদি দিবালো প্রকাশ্য হাতে মদের বোতল রাস্তায় হেঁটে হেঁটে, মানে প্রকাশ্য যদি মদ খেয়ে বেড়ায়, সত্য কথা বলুন, কারোর মেয়ে কারোর বোনকে ওর হাতে বিয়ে দেবে? কথা বল, যদি লুকিয়ে চুরিয়ে একটু চেকে দেখে
সেটা আলাদা।
এ মাল তো প্রকাশ্য মদের বোতল নিয়ে
রাস্তায় হাঁটছে আর খাচ্ছে। আচ্ছা বলো, ওর সাথে কেউ মেয়ে বোনের বিয়ে দেবে? দেবে না।
এ ভাষা এ ওয়াজ পেটে পড়েনি।
শুনে নেন, খোদার কসম আমি চ্যালেঞ্জের সাথে বলছি, কোন ছেলে সারা দিন নয়, সারা সপ্তাহ নয়, সারা মাস নয়, যদি সারা বছর মদ খায়,
ও ভাত পান্তা কিছু খায় না, 24 ঘন্টা
সারা বছর খালি মদ খায়,
আমি নবীর মেম্বারে বসে
চ্যালেঞ্জ করে যাচ্ছি, ও কাফের হয়ে যাবে না।
আমার ভাষাটা শোনেন, আমি কি বলছি। আমি মদ খদ্দের বড় করছি না,
আমি মদ খদ্দের বড় বলছি না, আমার ভাষা বুঝুন।
মদ খেলে বড় গুনাহ, কবিরা গুনাহ,
ডেঞ্জারাস গুনাহ, ওটা ভিন্ন কথা।
কিন্তু মদ
খেলে আপনি কাফের হয়ে যাবেন না।
বড় গুনাহ করলেন, কবিরা গুনাহ করলেন, কিন্তু আপনি
কাফের হবেন না। খোদার কসম, আমেনার লাল সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলে যাচ্ছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার।
পৃথিবীর
যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, নামাজকে ইনকার করলো, ও কাফের হয়ে গেল। বলো মুসলমানের বাচ্চা, প্রকাশ্য মদখোরের হাতে মেয়ের বিয়ে দিলে না, আর প্রকাশ্য বেনামাজির হাতে মেয়েকে বিয়ে দিলে কি করে? যে মদ খেলে কাফের হবে না, আর নামাজ যদি ছেড়ে দেয় কাফের হয়ে যাবে। ওর মতো চিটিংবাজ, দু নাম্বার, থার্ড ক্লাস মুনাফিকের হাতে নিজের মেয়েকে কি করে তুলে দিলে?
আজকে তোমার মেয়ের বডি ভালো,
দেখতে ভালো, সুরাত ভালো,
টপ টপ বেগন এলো, যখন তিন চারটে ছেলে পুলে হয়ে যাবে
শরীর আলগা হয়ে গেছে, শরীর মোটা হয়ে গেছে।
ও ওই মেয়ে বাদ দিয়ে
যারা চারা মতো মেয়ে অন্য জায়গাতে এনে বিয়ে করবে না, তার কোনো গ্যারান্টি। আরে যে আল্লাহর সাথে দু নাম্বারি করে, সে সামান্য একটা মেয়ের সাথে দু নাম্বারি করতে গেলে ভাব ভাব। আর নামাজি
ডেকে দিলে নামাজি সবসময় চেষ্টা করবে
আমার কাজে যেন আমার আল্লাহ না যেন রেগে যায়।
ছেলে ভিক্ষুক হোক, ছেলে গরিব ইট ভাটা ইট কেটে খায়, নামাজি দেখে দেন। আমি নবীর মেম্বারে দ্বীনের আলেম বলে যাচ্ছি, তোমার মেয়ে হয়তো গোশ ভাত খাবে না, কিন্তু ডাল ভাত খাবে, কোনোদিন চোখের পানি ঝরিয়ে তোমার সামনে আসবে না। টাকাই সব হয় না, সব হয় না। পায়ে ধরে বলে যাচ্ছি, নামাজি দেখে নামাজ। আজ মুসলমানদের ভিতরে নামাজ আছে? চুপ কর। তোমার কেউ অত বক্তি বলেছে কি? আমাদের এই যে মসজিদ দেখতে পাচ্ছ, শুক্রবার এসে দেখবে তোমার চোখ বুলু হয়ে যাবে। নামাজ লোকের জায়গা ধরানো যায়। খোদার কসম, বিশ্ব নবী বলে যাচ্ছেন, আফজালু ইবাদাতি ইবাদাতি সালাত। দুনিয়ায় যত ইবাদত আছে শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো, শুনবেন, চোখ থেকে পানি এসে যাবে, ইমামে হুসাইন। কিয়ামত পর্যন্ত লোক ইমাম হুসেনকে ভালোবাসবে। হ্যাঁ না? কেন? ফাতেমার ছেলে বলে। ইমাম হুসেনকে লোক মহব্বত করে কেন? শেরে খোদা আলী। ইমাম হুসেনকে লোক ভালোবাসে কেন? রাসূলুল্লাহ নাতি। খোদার কসম, কারবালার ময়দানে ইমামে হুসাইন নিজের চোখে দেখছেন একটার পর একটা আওলাদে রাসূল শহীদ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, নিজের 18 বৎসরে যুবক বেটা আলী আকবরের লাশ পড়ে গেল। শুধু তাই নয়, নিজের কোলের উপরে 6 মাসের দুধের বাচ্চা আলী আসগার পানি পানি করে বিষাক্ত তীর খেয়ে ইমাম হোসেনের কোলে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তাই নয়, ইমামে হুসাইন নিজের শরীরে 72 থেকে 82টা তীর খেয়েছে। খোদার কসম, তারপরেও একটা সিজদা কাজা করে নাই। তার নাম হলো ইমামে হুসাইন। আমার ওয়াজ বুঝছেন না?
ইমামে হুসেন ইমাম হাসানের একমাত্র ছেলে ইমামে কাসেমের লাশ দেখছে।
শুধু তাই নয়, গায়ের পশম খাড়া দিয়ে উঠবে। ইমামে হুসাইনকে শহীদ করে দেয়া হলো, ধড় থেকে মুন্ডুটা আলাদা করে দিল। কোন হুসাইন? যে হুসাইন সম্পর্কে নবী বলে যাচ্ছেন, যারা আমার হুসেনকে ভালোবাসবে তারা ভালোবাসলো, যারা ইমাম হুসেনকে কষ্ট দেবে তারা আমাকে কষ্ট দিল। সেই ইমাম হুসাইনের মুন্ডু আলাদা করে দিল। খোদার কসম, ইমামে হুসাইনের ছিন্ন ভিন্ন দেহ, শরীরে কাপড় নাই, বোন জয়নাব ইমাম হুসাইনের বডি দেখছে আর চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে,
আর মদিনার দিকে মুখ
করে নানা নবী মুস্তফাকে দেখে বলছে, হে নানা নবী মুস্তফা,
তোমার ইমামে হুসেন আজ শরীরে কোনো কাপড় নেই রে নানা।
হে নানা, আমার ভাই ইমামে হুসাইন তার ঘর থেকে মুন্ডুটা আলাদা করে দেয়া হলো। এই ফল খাজার মুসলমানের বাচ্চারা ইমামে হুসাইনের ছিন্ন ভিন্ন দেহ
চিৎকার করে
বয়ার ঘাটার মুসলমানদের ডেকে বলছে, এই মুসলমানের বাচ্চারা, আমার নানা
নবী মুস্তাফা নবুয়তের
রক্ত দিয়ে যে নামাজ প্রতিষ্ঠিত করে গেছে, আমি ইমাম হুসাইন আমার মুন্ডু কেটে আবার রক্ত ঝরিয়ে সেই নামাজকে জিন্দা করে গেলাম।
নামাজ পড়ে। আমি নবীর মেম্বারে বসে বলছি, এ কথাটা শুনলে অনেক বয়স্ক লোক আমার রেগে যায়, কিন্তু রেগে গেলে বললুম আমার বয়ে গেল। আমি হক কথা বলতে গিয়ে আমার জন্ম দেয়া বাপকে ছাড়ি না, তা আপনারা অনেক দূর। বুড়ো মাল যে কজন বুড়ো বয়সে নামাজ পড়ে, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, এই মালগুলো কেউ আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, কবরের ভয়ে নামাজ পড়ে। যদি কোনো বয়স্ক লোক বলে, কালিমুল্লাহ তুমি বড় বড় আমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, কবরের ভয়ে নামাজ পড়ি, তাই তো ঘুরে ধরবো।
কথা বলছো,
তা তুমি যদি আল্লাহর ভয়ে নামাজ পড়ো, তা একদিন নামাজ পড়িনি কেন? তোর বুড়ো বয়সে আল্লাহর ভয় করছি, জন বয়সে কার ভয় যায়?
তুই বুড়ো বয়সে যদি বলিস আল্লাহর ভয়ে নামাজ পড়ছি, জন ভয়ে কার ভয়ে নামাজ পড়ি? তোর ভয়ে
করার জায়গা বানায়।
বুড়ো হলে মান তো এমনি বেঁকে যায়। হ্যাঁ না না, শরীরের শক্তি কমে যায় না, যায় না, বুঝতে পেরে যায়।
জন বয়সে লোকের
পাঁচায় যে বাঁশ দেওয়া দিছি, শালা কবরে শোবে টাইম দেবে, শুলি ফেরেশতারা অ্যাকশন চালু করে দেবে। ওই জন্যই দেখবেন আল্লাহর ভয়ে না হলেও
কবরের আযাবের ভয়ে মসজিদে যায়। এই যুবক ছেলেরা, তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যুবক বয়সের ইবাদত আমার আল্লাহ বেশি ভালোবাসে।
হ্যাঁ না না, যুবকরা যখন এই ঠান্ডার সময় উজু করে মসজিদে যাবে,
কসম খোদা,
আল্লাহ আরশ আজিমে চিৎকার করতে
থাকে আর ফেরেশতাদের ডাকে,
এই ফেরেশতারা, দেখ, তোরা এদেরকে সৃষ্টি করতে নিষেধ করেছিলি। 19 বছর বয়স, কাঁচা যুবক, 18 বছর বয়স, কোষ্ঠী যুবক, দেখ কিভাবে আমি আল্লাহ আমার যে বয়সে চারা চারা মেয়ে নিয়ে মেলায় ঘোরার কথা, যে বয়সে ডাগর ডাগর ভাবিদের নিয়ে পার্কে বসে থাকার কথা, সেই বয়সে আমি আল্লাহ আমার ভয়ে মসজিদে এসে ওযু করে নামাজ পড়ছে।
ভয়ে, তোরা সাক্ষী থাক,
আমার রহিম নামের বরকতে আমি এর আগের পরের গুনাহ মাফ করে
আমার দয়ার জান্নাতে জায়গা করে দিলাম। আর একটু জোরে বলে।